নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি আজকে বাবার পুজো করছি, সেটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। আমি আকন্দর মালা বাবাকে পরিয়ে দিলাম, এরপরে পৈতে দিয়ে দিলাম, বাবার লিঙ্গের ওপরে পৈতেটা দিয়ে দিলাম। এরপরে আমি গঙ্গা জল, মধু, দুধ, ঘি সমস্ত কিছু সিদ্ধি দিয়ে আমি বাবার মাথায় জলটা ঢেলে দিলাম। এইভাবে বাবাকে স্নান করিয়ে দিলাম। চন্দন বেটে রেখেছিলাম, তাতে বেলপাতা লাগিয়ে দিয়ে, এবার বেলপাতাটা তো আগের দিন এনেছে, সেই কারণে একটু মুড়ে টুড়ে গিয়েছিলো। যাই হোক, পাতাটাকে খুলে বাবার মাথায় ভালোভাবে চাপিয়ে দিলাম। এইভাবে আমি তিনটে বেলপাতা বাবার মাথাতে দিয়ে দিলাম। আমার গাছে একটা অপরাজিতা ফুল ফুটেছিল, এখন বর্ষার সময় কমই ফুটছে, একটা অপরাজিতা বাবার মাথায় চাপিয়ে দিলাম। এরপরে আমি একটু ঠাকুরকে ভালোভাবে পুজো করে নিলাম। আমি ঘিয়ের পঞ্চপ্রদীপ রেডি করে রেখেছিলাম, সেই পঞ্চপ্রদীপটাকে বাবাকে জ্বালিয়ে দেবো সামনে, দিয়ে একটু আরতি করব। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি প্রথম সোমবারটা করেছিলাম, আর এই শ্রাবণ মাসটাই সোমবার চারটে করি, যেটা চারটে পড়ে, কোনো বছর পাঁচটা পড়ে, এই বছরে চারটে পড়েছে, তাই আমি এইবারে চারটে সোমবারই করব। আপাতত আজকে নিয়ে মানে 2 নম্বর সোমবার হচ্ছে। এইভাবে আমি বাবার ফলের জোগাড় সেরকম কিছু করতে পারি না, বাড়িতে যাই ছিল কলা, পেয়ারা এইসব দিয়ে, বাতাসা, তারপরে এইসব দিয়ে বাবাকে ভোগ চড়ালাম। এবারে বাবার মাথাতে একটু ফুল দিয়ে দিলাম, দিয়ে একটু ভক্তি সহযোগে বাবার একটু পুজো করছি। এটা বাড়িতেই করি আমি। আজকে সেরকম কিছু শুকনো শাকনা খাই না, আজকে জাস্ট আজকে পুজো করলাম। এবারে আমি ওই যে কামিনী আতপ চাল, তারপরে আলু, মুগের ডাল এইসব ছড়িয়ে আমি একটু কব্বিসি মতো রান্না করি, ওইটাই ঘি দিয়ে খাই। আজকে আমি তেলটা খাই না, আজকে এই ঘি সহযোগে খাই। এই বেলাটা যা হোক একটা কিছু সন্ধেবেলা খেয়ে নেবো। এইভাবে আমি পঞ্চপ্রদীপ ঘি দিয়ে ঘিয়ের প্রদীপ সাজিয়েছিলাম, সেইটা দিয়ে আবার একটু আরতি করব। হ্যাঁ, বাড়িতে এইভাবে পুজোর জোগাড় করেছি। প্রদীপ তো আগেই জ্বালিয়ে রেখেছিলাম, ধূপকাঠিও জ্বালিয়েছি। এইভাবে বাবার সহযোগে আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কারা কারা করেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি এইবার নতুনভাবে সাদা তিল বাবার মাথায় অর্পণ করলাম। প্রথম সোমবারে দিয়েছিলাম আতপ চাল, এইবারে ওই সাদা তিল বাড়িতেই ছিল, সেই সাদা তিল একটু দিলাম। তারপরে ওই পঞ্চমীর যে করেছিলাম সেটাও বাবার মাথায় ঢেলে দিলাম।